আমি এখন আছি আমাদের মানিকগঞ্জের শিবালয় উপজেলায়। এই কাকারা দেখেন রান্না করতেছেন। জেলে কাকারা কিন্তু এইভাবে রান্না বান্না করে থাকেন। এই যে কড়াইতে রান্না করতেছেন, এখানে থাকেন ওনারা। রাতে দিনে সারাদিন এখানে থাকেন, মাছ ধরেন। কাকা, কত বছর ধরে আপনারা এইভাবে থাকেন?
20 বছর।
20 বছর ধরে না? 20 বছর ধরে কিন্তু ওনারা বিভিন্ন জায়গায় এইভাবে মাছ ধরেন, এই নদীর পাড়ে, ডাঙার পাড়ে এইভাবে থাকেন। এই যে দেখেন কিভাবে ওনারা জীবনযাপন করতেছেন। এইভাবে মাছ রান্নার মজা হয় কিরকম এরকম মাছ রান্নলে?
মজা হয় ভালো।
একদম আলু, মরিচ, পেঁয়াজ ভাজা ভাজা হয়ে যাচ্ছে না? এটা ভুনা হবে মূলত। দেখেন কি চমৎকার রান্না বান্না। এভাবে আপনাদের কষ্ট হয় না থাকা?
না, পরিস্থিতির শিকার আমরা।
পরিস্থিতির শিকার, অভ্যাস হয়ে গেছে না?
অভ্যাস।
পরিবার রেখে কতদিন কতদিন করে থাকেন আপনারা এখানে?
এক মাস।
1 মাস 1.5 মাস পর পর বাড়িতে যান। দেখেন ওনাদের বাড়ি কিন্তু পাশেই ঘিওর উপজেলায়। 1 মাস 1.5 মাস পর পর বাড়িতে যায়। এইভাবেই থেকে পরিবারের জন্য কষ্ট করে ওনারা জীবনযাপন করে আসতেছেন।